আরে তূনমূল তো চোর, বিজেপি তো ডাকাত। সাড়ে ছ হাজার কোটি টাকা চুরি করেছে, সাড়ে ছ হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে কোম্পানিগুলোর কাছ থেকে তুলেছে। নিয়ম করেছিল যে চাঁদা দিচ্ছে কেউ জানতে পারবে না কে চাঁদা দিচ্ছে। একের পর এক কোম্পানির কাছে ইডি আর সিবিআই পাঠিয়েছে, তারা এসে বিজেপিকে যেই কোটি কোটি টাকা দিয়েছে, তারপর তার পেছনে আর ইডি আর সিবিআই যায়নি। এবছরের চোদ্দই জানুয়ারি তৃণমূলের বিধায়ক তাপস রায়, কলকাতায় বাড়ি, তার বাড়িতে ইডি গেছিল। সে শুভেন্দুবাবুর হাত তুলে কি হরিবোলের মতো নাচ, তাপস এবার জেলে যাবে। সেই তাপস রায় মার্চ মাসে তৃণমূল ছেড়ে এসে জামা বদল করে বিজেপিতে যোগদান করলো। সেই তাপস রায়কেই বিজেপি প্রার্থী করেছে এই ভোটে, যার বাড়িতে ইডি গেছিল জানুয়ারি মাসে। আপনি মনে মনে ভাবছেন তৃণমূল আর বিজেপি বিশাল লড়াই করছে, কেমন লড়াই করছে একটু শুনে নিন। তিনজন তৃণমূলের এমএলএ, তিনজন তৃণমূলের এমএলএ, এই বিজেপির এমএলএ দু হাজার একুশ সালে যারা ভোটে জিতেছে, তিনজন, একজন দুজন নয়, তিনজন। একজনের নাম মুকুটমণি অধিকারী, একজনের নাম বিশ্বজিৎ দাস, আরেকজনের নাম কৃষ্ণ কল্যাণী। আমি তো নাম বলে দিচ্ছি, মোবাইলে সার্চ করুন। এরা দু হাজার একুশ সালে ভোটে জিতেছিল, কার ঝান্ডায়? বিজেপির ঝান্ডায়। এরা এমএলএ। সেই বিজেপির এমএলএদেরকে তৃণমূল এবার টিকিট দিয়েছে দিল্লি পাঠানোর জন্য। মানুষকে গিয়ে বলতে হবে কে তৃণমূল কে বিজেপি। কটা বাজে এখন? পাঁচটা সাতান্ন। মুকুল রায়ও বুকে হাত রেখে বলতে পারবে না এখন তৃণমূলে আছে না বিজেপিতে আছে। অর্জুন সিং জানে না কখন তৃণমূল কখন বিজেপি। তৃণমূলের ব্রিগেডের দিন অব্দি লোকটা বিজেপিতে, তৃণমূলে, ব্রিগেডের পরের দিন থেকে লোকটা বিজেপিতে। তার মানে কি? আপনি তৃণমূল বিরোধী ভেবে যে বিজেপিকে ভোট দিচ্ছেন সেও কখনো তৃণমূলে চলে যাচ্ছে, আর আপনি কখনো বিজেপির ভোট বিরোধী ভেবে তৃণমূলে ভোট দিচ্ছেন সে বিজেপিতে চলে যাচ্ছে। খালি উল্টো পাল্টা হচ্ছে, মানুষের রায়ের আজকে কোনো দাম থাকছে না। কি অপরাধ করেছিল বাংলার ছেলেমেয়েরা? কি অপরাধ করেছিল আমার বয়সী ছেলেমেয়েরা যারা আজকে বেকার হয়ে ঘুরছে, অন্য রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে, কম পয়সায় মজদুরি করতে হচ্ছে, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট হাতে করে নিয়ে ঘুরছে? কি অপরাধ করেছিল? এই পূর্ব মেদিনীপুরের মাটি মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী বানিয়েছে। নন্দীগ্রামের আন্দোলন, ধ্বংসাত্মক আন্দোলন, শিল্প তাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হয়েছে, আর বাদবাকি পূর্ব মেদিনীপুরের বাচ্চা কাচ্চা যুবক ছেলেদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে এই অধিকারী আর ব্যানার্জিরা। গোটা পশ্চিমবাংলা জুড়ে দুটো পরিবারের রাজত্ব চলছে, গোটা পশ্চিমবাংলা জুড়ে দুটো পরিবারের রাজত্ব চলছে। একটা পরিবার কালীঘাটে ব্যানার্জি পরিবার, আর একটা পরিবার কাঁথির অধিকারী পরিবার। এই দুই পরিবারের জমিদারি আজকে শেষ করবার সময় এসছে। এই মাটি স্বাধীনতার মাটি, এই মাটি মাতঙ্গিনী হাজরার মাটি।
এই মাটি সুকুমার সেনগুপ্তর মাটি, এই মাটি ব্রিটিশদেরকে তাড়িয়েছিল, এই মাটি যারা জমিদারি করতে এসছে তাদেরকেও তাড়াবে, এই মাটি নিজের অধিকার বুঝে নেবে। বেকার যুবকের চাকরির অধিকার, শ্রমজীবী মানুষের শ্রমিকের যে ন্যূনতম যে ন্যূনতম সহায়ক মূল্যের কথা বলছি কৃষকদের আমরা, তার অধিকার, শ্রমকোড বাতিল করতে হবে, শ্রমিক বিরোধী বিজেপি সরকার, তার অধিকার, এই অধিকার বুঝে নেওয়ার জন্য নেমেছি আমরা। যে কথা বলে আমার কথা শেষ করব। দেখুন, আপনারা যারা এখানে কর্মীরা উপস্থিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা খালি বলছি, বিজেপি আর তৃণমূল প্রাণে মনে প্রাণে চাইছে এই নির্বাচনটাকে ধর্মের ভিত্তিতে করবার জন্য। যে কোনোভাবে যে কোনোভাবে মন্দির মসজিদ, হিন্দু মুসলিম একবার যদি ভিড়িয়ে দেওয়া যায়, একবার যদি মানুষকে ভাগ করে দেওয়া যায়, তুমি হিন্দু তুমি আমার দিকে, তুমি মুসলিম তুমি ওর দিকে, একবার যদি ভাগ করে দেওয়া যায়, তাহলে রান্নার গ্যাসের দাম আর কেউ জিজ্ঞাসা করবে না কেন বাড়লো, কেউ জিজ্ঞাসা করবে না জিনিসের দাম কেন বাড়লো, কেউ আর জিজ্ঞাসা করবে না কেন ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, কেউ আর জিজ্ঞাসা করবে না যে এই অবস্থা কেন হলো, বেকারত্ব কেন হলো। তাই।